ইডির সামনে দিয়ে অভিযানে আজও কম্পিউটার হার্ড ডিস্ক নিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি টিএমসি নতুন আতাত প্রকাশ্যে, দাবি প্রদেশ কংগ্রেস নেতার। আইপ্যাক তো অনেকদিন ধরেই কাজ করছে, তাহলে এতদিন পর ভোটের মুখে তাদের অফিসে কেন হানা দিল কেন্দ্রীয় এজেন্সি? জলপাইগুড়িতে প্রশ্ন তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। আবার মুখ্যমন্ত্রী যখন ফাইল নিয়ে বেরিয়ে এলেন তখন ইডি আটকালো না কেন? আসলে ম্যাচ ফিক্সিং শুভঙ্কর। ভোট নিয়ে আমরা এখন কিছুই ভাবছি না। রাজ্যে দুশো চুরানব্বইটি আসনেই নিজেদের সংগঠন শক্তিশালী করে ভোটে লড়াইয়ের লক্ষ্যে এগোচ্ছি, জলপাইগুড়িতে বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
আইপ্যাক কাজ করছে, হঠাৎ করে নির্বাচনের আগে আইপ্যাকের কাছে কেন? কি কারণ? এটা কি এই যে এর আগে বিজেপিতে যে যে বড় নেতাদের নেওয়া হয়েছে তৃণমূল থেকে, সে নারদায় যুক্ত থাকুক, সারদায় যুক্ত থাকুক, শুধু ইডি সিবিআই এর ভয় দেখিয়ে তারা বাধ্য হয়েছেন চলে আসতে। তারা এখন বিজেপির জিন্দাবাদ করে বেড়াচ্ছেন এবং তারা তৃণমূল খারাপ, অন্য দল খারাপ, শুধু একমাত্র নরেন্দ্র মোদী, অমিত শাহই ভালো গান গেয়ে যাচ্ছেন। এই জায়গায় আজকে কি প্রতীক জৈনের অফিসে দৌড়ে যাওয়া, তার মানে প্রতীক জৈনকে কি ভয় দেখিয়ে তার দলে নেওয়া বা তার কাছে যে নথিপত্র আছে সেগুলোকে কবজা করা, এটা কি উদ্দেশ্য? তা না হলে আজকে মুখ্যমন্ত্রী যখন প্রতীক জৈনের বাড়ি গেল, মুখ্যমন্ত্রী দৌড়ে ওখানে গেলেন, কেন গেলেন? এর আগে তো অনেক জায়গায় ইডি হানা দেয়, সেখানে তো মুখ্যমন্ত্রী দৌড়ে যান না। এর আগে রাজীব কুমারকে নিয়ে তিনি পৌঁছেছিলেন, ঠিক একইভাবে ধর্নায় বসেছিলেন, এখানেও পুলিশ কমিশনারকে নিয়ে পৌঁছলেন। এবার প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদী যখন নির্বাচনের সময় প্লেনে যাচ্ছিলেন, তার কিছু লাগেজকে আটকে ছিল এক আইএস অফিসার। কি হয়েছিল আপনারা সবাই জানেন। আজকে ইডির অফিসাররা কেন মুখ্যমন্ত্রী নাকি ফাইল নিয়ে বেরোচ্ছিলেন, কেন আটকালেন না? কারণটা কি? তার মানে কি এটাও বাইনারি পলিটিক্স, যে বিজেপি আর তৃণমূল এটা নিয়েই সারাদিন আপনাদের চ্যানেলে আলোচনা হবে। মানুষের রুটি, রোজগার, চাকরি, খাবার, গ্যাসের দাম বৃদ্ধি, আনাজপত্রের দাম বৃদ্ধি, চালের দাম বৃদ্ধি, এগুলো সব চলে যাবে, ওষুধের দাম বৃদ্ধি, এগুলো কিছুই আর ডিসকাশনে থাকবে না। এই কারণেই কি এই বাইনারি পলিটিক্স তৈরি হলো, যে সারা দিন ধরে নির্বাচনের আগে বিজেপি আর হচ্ছে ইডি সিবিআই, আর একদিকে রাজ্য পুলিশ এবং তৃণমূল, এই নিয়েই ডিসকাশন হবে, এই নিয়েই আপনাদের প্রশ্ন। কিন্তু আপনারা কেউ জিজ্ঞেস করলেন না যে সত্যিকারের বাংলা বলার অপরাধে আজকে উড়িষ্যা থেকে যে পরিবারগুলোকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে হয়েছে তাদের পরিণাম কি হবে? যাদের বাংলা বলার কারণে পশ্চিম বাংলার জুয়েল রানাকে মেরে ফেলা হলো, তার কম্পেনসেশনের ব্যাপারে কি হবে? এগুলো নিয়ে কোনো আলোচনা নেই। অতএব এই যে বাইনারি পলিটিক্স, এই বাইনারি পলিটিক্স শামশেরগঞ্জে যে গোষ্ঠী সংঘর্ষ হয়েছিল ঠিক একইভাবে ক্রিয়েট করা হয়েছিল যখন কংগ্রেসের বৃদ্ধি ঘটছে, কংগ্রেসকে থামিয়ে দাও, তখন এই প্রবণতাটা তৈরি করা হয়েছিল।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।